নমস্কার, কেমন আছেন সবাই? Mitar kitchen and lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ শুক্রবার, বাজছে এখন সকাল সাড়ে নটা। আর দেখুন, আজকে আর অন্য কিছু শেয়ার করব না, শুধু রান্নাবাড়ি শেয়ার করব। দেখুন, এখানে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি লাউ খোসা ভেজে নিচ্ছি। আর এটা চিচিঙ্গে ভাজা, পোস্ত বাটা দিয়ে মাখবো। আর দেখুন, ও একটা গোটা মাছ নিয়ে এসেছে, এটা কিন্তু জ্যান্ত রুই মাছ, এটা কাটতে হবে। আগে মাছ কাটতাম, এখন যেহেতু কাটি না, অভ্যাসটাও চলে গেছে। যাকগে, কী করব, করতে হবে। আজকে যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে লাউ শুক্তো। আপনারা অনেকভাবে বানিয়ে খেয়ে থাকেন, আমি কিভাবে বানাচ্ছি সেটাই শেয়ার করব। দেখুন, লাউগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে এগুলো ধুয়ে প্রেশারে একটা সিটি দিয়ে নেব, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখুন, শুকনো খোলায় একটু পাঁচ ফোড়ন নাড়াচাড়া করে নিচ্ছি। পাঁচ ফোড়নটা ভেজে গুঁড়িয়ে দেব, তাহলে টেস্টটা ভালো হবে। আর নিয়েছি এক চামচ পোস্ত, এক চামচ সাদা সর্ষে, আদা, কাঁচা লঙ্কা, এটা পেস্ট করে নিলাম। ওদিকে লাউটা আমার অলরেডি সেদ্ধ হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়েছি তেল, কাঁচা লঙ্কা আর সাদা জিরে। এবার ভালোভাবে ফোড়নটা হয়ে গেলে ওই যে পেস্ট করে রেখেছিলাম পোস্ত, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দেব। দেখুন, এমন ভাপ উঠছে, মনে হচ্ছে না হাতে চোখে মুখে ভাপটা লেগে যাবে। দিয়ে দিলাম একটু হলুদ, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু সর্ষের কাঁচা গন্ধটা কাটিয়ে নেব, তাহলেই কিন্তু একদম সুন্দর হবে। আর অফ ক্যামেরায় একটু বড়ি ভেজে রেখে দিয়েছি, বড়িটা দিলে বেশ ভালো লাগে। আর দেখুন, লাউটাও সেদ্ধ হয়ে গেছে। আর জানেন, কথা বলতে বলতে হাতে ওই যে ভাব লেগেছিল, তখন কি করলাম মনে নেই, লাউটা দিয়ে ফেলেছি। যাকগে, আর কিন্তু এর মধ্যে কিছু দিইনি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে লাউয়ের শুক্তো বানালে বেশ ভালো লাগে। তবে আপনারা যদি মনে করেন উচ্ছে বা করলা দেবেন, তাও দিতে পারেন। এরপর আগে থেকে ভেজে রেখেছিলাম বড়ি, সেটা দিয়ে দিলাম। লাউয়ের জলটা সরিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। ব্যাস, এর মধ্যে কিন্তু ওই যে বললাম উচ্ছে বা করলা দিয়েও বানাতে পারেন। আর আমি অফ ক্যামেরায় পরিমাণ মতন একটু মিষ্টি দিয়েছি, স্বাদ অনুসারে একটু মিষ্টি দিতে হবে। আর কাঁচা দুধ, তার মধ্যে অল্প একটু ময়দা গুলে রেখেছিলাম, দেখুন সেটা আমি দিয়ে দিলাম। তাহলে কী হবে, স্বাদটা আরও বেশি ভালো হবে। তো দেখুন, দিয়ে দিলাম, বেশ একটু ঘন ঘন হয়েছে। আর নামাবার আগে ওই যে পাঁচ ফোড়নটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেব, আর একটু ঘি দিয়ে দেব।
নাড়াচাড়া করে নিলেই একদম পুরো লাউয়ের শুক্তো রেডি। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন আজকের মতন এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চেষ্টা করবেন ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দেখার। আর কিছু বলার নেই। আর আজকে বাড়ির থেকে আমার মা, বৌদি, ভাইপো ওরা সবাই আসছে। মায়ের ডাক্তার দেখানোর টাইম হয়ে গেছে, সামনে যেহেতু পুজো, ডাক্তারবাবুরা ছুটিতে থাকবেন, তো তাই বললাম যে আসো, আগে এসে একটু ডাক্তারটা দেখিয়ে যাও। তো চলুন এদিকে আমার এটাও রেডি, আমি ওই দিকের কাজে ব্যস্ত হই। আজকের মতন টাটা।